আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আবার আপনাদের মাঝে আমার কিছু কষ্ট নিয়ে। সেটা হচ্ছে এই যে আপনারা আমার ভিডিওতে অনেকেই দেখেছেন যে আমার কয়েকটা মুরগি আছে, সে মুরগিগুলো হঠাৎ করে সব অসুস্থ হয়ে গিয়েছে, যার কারণে আমি এখানে কিছু মুরগি জবাই করেছি। তামিম, তামিমা, তাইমুম, Tonmoy সবাই মিলে এরা সেই মুরগিগুলো পরিষ্কার করছে। আসলে আমাদের জীবনটা এরকম, শখের কোনো জিনিস দেখবেন যেটা আপনি বেশি পছন্দ করেন সেটা আর থাকে না। তো এই যে আমি এখানে মুরগিগুলো কাটাকাটি করছিলাম, অনেক কষ্টের সাথে মনে হচ্ছিল যে আমার কলেজাটা কাটছি আমি, এরকম কষ্ট লাগছিল আমার। তো আমার মুরগিগুলো অনেক শখ করে ফেলছিলাম, তো তাই এত কষ্ট লাগছিল। আর এখানে যে তামিমা ওই ঝাড়ু দিচ্ছে, বাড়ির আনাচে কানাচে পরিষ্কার করছে, এই আর কি। অনেক কষ্ট লাগছিল আজকে আমার। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।